নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। তো আমিও ভালো আছি। Mamata lifestyle আরও একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। তাহলে তোমরা সঙ্গে থাকো, আশা করি আজকে ব্লগটা খুব খুব ভালো লাগবে, সঙ্গে থাকো। দেখতেই পাচ্ছ সকালে উঠে বৃষ্টি শুরু হয়েছে। তো বৃষ্টি রোজই বৃষ্টি হচ্ছে, আজকে মনে হয় এক সপ্তাহ হয়ে গেল বৃষ্টি কম হচ্ছে না, মানে একটু থামে তারপরে আবার পড়ছে, আর একটু থামছে আবার পড়ছে, এরকম মানে বৃষ্টি পড়েই যাচ্ছে, বলা যাচ্ছে না। তো সকাল সকাল দেখো অর্ডার করে দিলাম, অর্ডার করার সাথে সাথেই বিগ বাস্কেট থেকে সব কিছু চলে আসলো। তো এটা মানে 1 ঘন্টার ভিতরে সব কিছু চলে আসে, অর্ডার করার সাথে সাথেই চলে আসে। তুমি রান্না বসিয়ে দিয়ে অর্ডার করলেও ওরা চলে আসে। তো খুব ভালো ফেসিলিটি আছে, তার জন্যে অর্ডার দিয়েছি। সকালে বৃষ্টি, বৃষ্টিতে তো কেমনে তুমি মার্কেটে যাবে, বা মার্কেটে যাওয়ার কোনো মানে রাস্তা নেই, মানে সময়ও হয় না সকালে। মানে বৃষ্টি হলে তো বুঝতেই পারছো সকালে উঠা একদম দেরি হয়ে যায়, তার জন্যে অর্ডার করে দিয়েছিলাম। তো ভালো ভালো সবজি এসেছে, একদম টাটকা আছে। ফুলকপিটা দেখতে পাচ্ছ একদম টাটকা। তো চলো সকাল সকাল একদম সবজি সব কেটে কুটে রেডি করে এদিকে খিচুড়ি বসিয়ে দিয়েছি। তো ঠান্ডাতে বৃষ্টি আসলে আমার খিচুড়ি খুব ভালোবাসি আমি, খিচুড়ি খুব ভালো লাগে। তো খিচুড়ি প্রায় হয়ে গেছে, তো এখন সবজিটা বসিয়ে দিচ্ছি। তো মিক্সড একটা তরকারি করব। তো সব কিছু সবজি, মিষ্টি কুমড় না মূলো, বেগুন, সব কিছু মানে মিক্স তরকারি একটা, সব কিছু মানে ঘেট হবে একটা, সব কেটে রেডি করে রেখেছি, এখন বসিয়ে দিচ্ছি। তো খিচুড়ির সাথে তো লাবড়া লাগবেই, যে বুঝতেই পারছো। তো সকালে খাবার এখন রেডি হয়ে যাচ্ছে। তো এখন তো সিজন বৃষ্টি, তো রোজই বৃষ্টি আসে, এটা তো মানে কি বলবো বলার কিছু নেই। আর এখানে মনে হয় বৃষ্টিটা বেশি, আমাদের ওখানে কম। এদিকে মানে বৃষ্টি মানে শুরু হলে আর বন্ধ হয় না, মানে কি বলবো অনেক দিন থাকে। তো দেখো খিচুড়ি আর লাবড়া, লেবু সব কিছু দিয়ে ওদেরকেও দিয়ে দিয়েছি। তা আমরাও বেড়ে নিচ্ছি, আমরাও খাবো এখন সকালের খাবার খিচুড়ি। তো খিচুড়ি হলে আর আমার কিছু লাগে না, খিচুড়ি আমার ভীষণ পছন্দের, মানে আমি সব কিছুই ভালোবাসি মোটামুটি, আমি কিছুই এরকম পছন্দ অপছন্দ নেই, সব কিছুই খাই। তো দেখো একদম সকাল খাওয়া দাওয়ার করে চলে আসলাম হসপিটালে। তো হসপিটালে চলে মানে তাড়াহুড়ো করে চলে আসার কোনো কারণ নেই। অনেক দিনই হলো, 3-4 দিন হয়ে গেছে একটা রুগী, জ্বর হচ্ছে, জ্বর কমছে না, তার জন্য ওকে ভর্তি করে রেখেছে। তা তার জন্য খাবার নিয়ে আমি রোজই আসি, তো ওর জন্য খাবার নিয়ে আসতে হবে, তার জন্য একবারে মানে খিচুড়িটা বানিয়ে দিয়েছিলাম। তো খিচুড়িটা নিয়ে ওর জন্য নিয়ে আসলাম, আমরা সবাই খেয়ে নিলাম। তো চলো এখন হসপিটালে যাচ্ছি।
তো হসপিটাল গিয়ে সাথে ঢুকতে পারবে না, ডাক্তার থাকে, তার জন্য বাইরে বসে অপেক্ষা করছি। তো এখন অল্প পরে ঢুকবো ভিতরে। তো হসপিটালে যাওয়া আসা আমার একদমই ভালো লাগে না, তবুও এখন আমাদের এখানে লোক অন্য মানুষ নেই দেখার জন্য, তো আমার দেখতেই হয় ওর জন্য। ওর দেখো জ্বর, ওর জন্যই এসেছি। তো লতি দেখো আসাম থেকে চলে আসছিল, তো অনেক দিন হলো কাটবো কাটবো বলে ফ্রিজে রেখে রেখে খারাপ হয়ে যাচ্ছে। তো এখন আমি লতিগুলি কেটে নিচ্ছি। তো অনেক পছন্দের, আমার বরের খুব পছন্দের খাবার। তো কাটার জন্য মানে সময় পাচ্ছিলাম না। তো দেখো লতাগুলো একদম ভালো করে লতিগুলো কেটে নিব এখন পরিষ্কার করে। তো দেখো ব্রাশ দিয়ে, স্টিলের ব্রাশ দিয়ে যদি তুমি এরকমভাবে লতি কাটো তাহলে ইজি হয়। তোমরাও ব্যবহার করতে পারো, ব্যবহার করে দেখবে তাড়াতাড়ি কাটা হয়ে যাবে। তো দেখো এই ব্রাশ দিয়ে পরিষ্কার করে, তো এখন একদম শুটকি মাছ দিয়ে লতি গরম গরম বানিয়ে নিচ্ছি। তো এমনিতেও হসপিটালে গিয়েছি, দেরি হয়ে গেছে, সকালে উঠাটাও দেরি, কি বলবো। তো লেবু আর লতি, আর কিছু লাগবে না। ডাল করলেও কেউ খাবে না, তবুও ডাল করেছি বাচ্চাদের জন্য, ওরা তো আবার লতি খাবে না, তো ডাল করেছি আর কাঁকরোল ভাজা আর লতি। তো রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে এখন চলে আসলাম শপিং করতে। মানে আমি দোকানে আসছি, দোকান থেকে ওইদিকে আসার সময় ভাবছি ঢুকে যাব, কী কী নেই বাড়িতে সব কিছু নিয়ে চলে যাব। তো এখন যা যা লাগে সব কিছু নিয়ে নিব এখান থেকে। তো মানে এই দোকান সেই দোকান করা থেকে এক জায়গায় ঢুকে তুমি সব কিছু নিয়ে নিলে বেশি মানে তাড়াতাড়ি হয়ে যায়, তাই না? তো এখান থেকে আমরা যা যা লাগে সব কিছু নিয়ে নিচ্ছি। এখানে ডাল, চিনি, তারপরে তোমার মশলা সব কিছু এখানে পাওয়া যায়। তো আমি দেখো সব কিছু কিছুই আনিনি, খালি সয়াবিনের জন্য ওইখানে যাওয়া, তো সয়াবিনটা নিয়ে আসলাম আর বাড়ির টুকিটাকি জিনিস নিয়ে আসলাম। তো সাথেও নিয়ে আসছি একদম কি বলবো গরম গরম চমোসা, এখন আমরা খাবো। দোকান থেকে আসার সময় ওদের খিদা পায়, কিছু না কিছু আনতেই হয়। তো আজকে চমোসা নিয়ে আসছি, তো আমি খাবো না ভাব, তবুও ওরা খাবে, তো চমোসা এনেছি, ওরা খাবে বলছে। তো সবে মিলে খেলে হয়ে যাবে, তাই না? অল্প দিয়ে সবের হয়ে যায়। তো দুটো নিয়ে আসছি। তো দেখো পেঁয়াজ আর চাটনি এগুলো সব কিছু মিক্স করে নিচ্ছি। তো আমরা এখন খাবো বিকালের খাবার। তো আমরা এখন খাচ্ছি। তো ভিডিওগুলি তোমাদের কীরকম লাগে তোমরা কমেন্টে অবশ্যই বলবে। ভিডিওগুলি তোমাদের ভালো লাগলে like, comment, share করে দিবা। আর যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তবে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো আমরা এখন চমোসা খাচ্ছি। তো দেখো আসার সময় জাম নিয়ে আসলাম। তো এখন আম আর জামের সিজন প্রায় যায় যায়, মানে শেষ হয়ে যাবে। তো এখন আম জাম খাওয়ার পালা, তো আমরা এখন খাবো। তো জাম দেখলেই আমি মার্কেট থেকে সবসময় জাম দেখলেই নিয়ে আসি। তো আজকে এই পর্যন্তই, টাটা।